This is the Israeli Navy. You are approaching a blockaded zone.
গাজাবাসীর জন্য খাদ্য ও ঔষধ বহনকারী আন্তর্জাতিক নৌযান বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটক করেছে ইসরায়েলের নৌবাহিনী। এর প্রতিবাদে ইউরোপের বিভিন্ন দেশে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ। বুধবার সন্ধ্যায় গাজা উপকূলের কাছে পৌঁছানোর সময় 43টি নৌযানের মধ্যে 13টি আটক করে ইসরায়েলি নৌবাহিনী। আটক নৌযানগুলোতে থাকা 2 শতাধিক ক্রু ও স্বেচ্ছাসেবীকে জোরপূর্বক ইসরায়েলি বন্দরে নিয়ে যাওয়া হয়। এই ঘটনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পরপরই ইতালি, স্পেন, জার্মানি, যুক্তরাজ্য, তুরস্ক ও বেলজিয়ামে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানান। ইতালির রাজধানী রোমে শত শত বিক্ষোভকারী তেরমিনি স্টেশনের কাছে পিয়েজ্জা দেই কিনিকুয়েসেন্তো চত্বরে জড়ো হয়ে ফ্লোটিলা যাত্রীদের মুক্তির দাবি করেন। তারা স্লোগান দেন, ফ্লোটিলা এবং ফিলিস্তিনিদের জন্য সবকিছু বন্ধ থাকবে। এতে আশপাশের সড়ক যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় বিপুল সংখ্যক পুলিশ উপস্থিত থাকলেও কোনো সংঘাত হয়নি। রোমের বিক্ষোভে শিক্ষার্থী সংগঠন এবং ট্রেড ইউনিয়নগুলোও যোগ দেয়। একই রাতে স্পেনের বার্সেলোনায় শত শত মানুষ ইসরায়েলের কনসুলেটরের সামনে বিক্ষোভ করে। তারা ইসরায়েলি হামলার নিন্দা জানায় এবং গাজায় সামরিক অভিযান বন্ধের দাবি তোলে। এছাড়া তুরস্কের ইস্তানবুল, জার্মানির বার্লিন, বেলজিয়ামের ব্রাসেলস এবং যুক্তরাজ্যের লন্ডনে তাৎক্ষণিক বিক্ষোভ হয়েছে। বার্লিনে সেন্ট্রাল স্টেশনের কাছে, ব্রাসেলসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এবং লন্ডনে শতাধিক ফিলিস্তিনপন্থী রাস্তায় নেমে প্রতিবাদ জানান। বৃহস্পতিবার লন্ডনে বড় আকারে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে।